অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর তোমাদের কিন্তু লট কিন্তু স্ট্যাটাসে কিন্তু শো করছে, কাদের লট শো করছে, তারা Payment কবে পাবে এবং যাদের এখনও পর্যন্ত scrutinized Lot শো করছে তাদের লট কবে পড়বে, তো ইন ডিটেলে পুরোটাই আজকে ভিডিও তুলে ধরবো। তো যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অল করো। তো বন্ধুরা, তোমরা অনেক চিন্তিত ছিলে যে তোমাদের লট কবে পড়বে। তো আমরা ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তোমাদেরকে বলেছিলাম যে অনেকেরই তোমাদের কিন্তু লট কিন্তু পড়ে গেছে, এটা কিন্তু স্ট্যাটাস শো করানো হচ্ছে না, Payment ছাড়ার কিছু আগের দিন তোমাদের লট কিন্তু শো করবে। আর ঠিক কিন্তু তেমনটা হলো, গত 22 তারিখের পর থেকে তোমাদের স্ট্যাটাসে কিন্তু লট শো করানো হয়েছে, যেটা হচ্ছে SBMC এবং পোস্ট ম্যাট্রিক স্টুডেন্টদের। তাই অবশ্যই বলবো, ইতিমধ্যে তোমরা অনেকে কিন্তু জেনে গেছো বা এখনও পর্যন্ত তোমরা যারা জানোনি তারা অবশ্যই তোমরা একবার স্ট্যাটাসটা চেক করে দেখো। আশা করা যায় বেশ কিছু স্টুডেন্টের কিন্তু লট কিন্তু ফেলে দেওয়া হয়েছে এবং যেগুলো কিন্তু গত 22 তারিখের পর থেকে সেটা শো করানো হয়েছে। এবং এদের পেমেন্টগুলো কবে আসবে, যেহেতু তোমাদের লট শো করানো হয়েছে, আশা করা যায় যে এই জুলাই মাসের লাস্ট উইক পর্যন্ত, না হলে তোমাদের কিন্তু আগস্টের ফার্স্ট বা নেক্সট উইক নাগাদ তোমাদের কিন্তু Payment কিন্তু ক্লিয়ার দেওয়ার করার চেষ্টা করা হবে, যদি কোনো প্রবলেম না হয়ে থাকে। ঠিক আছে, এবার নেক্সট আমরা আসি যাদের এখনও scrutinized of generating lot show করে তাদের লট কবে পড়বে। এই পেমেন্টগুলো ক্লিয়ার করা হয়ে গেলেই তোমাদের আগস্টের মিডিলের পরের দিকে তোমাদের কিন্তু পরবর্তী লটগুলো শো হতে পারে, যেটা একটা সম্ভাবনা মাত্র। ঠিক আছে, তো আশা করব তোমাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, ঠিক আছে, এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করবে। এছাড়া তোমাদের যদি স্কলারশিপ রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো, আমরা চেষ্টা করবো তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার। ঠিক আছে, আর যারা এখনও পর্যন্ত আমাদের Teligram গ্রুপে যুক্ত হওনি, যারা 2025-26 সেশনে অনেকেই নতুন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাও বা কোনো রকম কোনো প্রবলেম হলে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু Teligram চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি আমাদের Teligram গ্রুপে যুক্ত হতে পারো। তো আজকেই এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে।